নিজের জমি ছেড়ে অন্য জেলায় এসে ঠাঁই নিতে হচ্ছে শামশেরগঞ্জ ধুলিয়ান এলাকার বাসিন্দাদের।
বাংলাদেশ নয়, পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদেও কি হিন্দুরা নিরাপদ নয়? অশান্ত মুর্শিদাবাদে চাঞ্চল্যকর অভিযোগ। ভয়ে নদী পেরিয়ে ধুলিয়ান থেকে শয়ে শয়ে হিন্দুরা এক কাপড়ে পালিয়ে আসছেন মালদহের বৈষ্ণবনগরে। ত্রাণ শিবিরে আশ্রয় নিয়েছেন ধুলিয়ানের প্রায় পাঁচশো বাসিন্দা। মৌলবাদী সন্ত্রাসীদের ভয়ে প্রায় চারশো জনেরও বেশি হিন্দুরা নদী পার করে মালদহের বৈষ্ণবনগরে দেওনাপুর শুভাপুর গ্রাম পঞ্চায়েতের পার লালপুর হাই স্কুলে আশ্রয় নিতে বাধ্য হয়েছেন। তাদের অভিযোগ, বেছে বেছে হিন্দুদের বাড়িঘর, দোকানপাটকে টার্গেট করে হামলা, ভাঙচুর, লুটপাট এবং জ্বালিয়ে দেওয়া হয়েছে একাধিক বাড়িঘর। পুলিশকে ফোন করেও স্থানীয়রা সহায়তা পাননি অভিযোগ। এছাড়াও মন্দিরে হামলা, ভাঙচুর চালানো হয়েছে। ট্যাঙ্কের জলে বিষ পর্যন্ত মিশিয়ে দিয়েছে দাঙ্গাকারীরা, অভিযোগ স্থানীয়দের। এছাড়া হিন্দু মহিলাদের দেওয়া হয়েছে কুপ্রস্তাব। এটা শুধু অভিযোগ নয়, মারাত্মক অভিযোগ। আর এ সমস্ত কিছু উঠে এসেছে বিভিন্ন সংবাদ মাধ্যমের খবরে, তাছাড়া সামাজিক মাধ্যমেও, যেমন রিপাবলিক বাংলা, লাল্লন টপের মতো নিউজেও উঠে এসেছে সমস্ত কিছু। আপনারা নিজের কানে শুনে নিন কি বলছেন মুর্শিদাবাদের নিপীড়িত হিন্দুরা।
ট্যাঙ্কের জলে বিষ
আজকে দিয়েছে, খেয়ে খেয়ে ওই হয়েছে,
খেয়ে খেয়ে
পুড়িয়ে দিয়েছে তো অনেকটা বাড়ি, দুশো বাড়ি পুড়িয়ে গেছে।
মেয়ে ছেলের গলায় হাতে লাগাইছে, আর সেই ঘর আগুন আছে, আর পালিয়েছে, আর ফের ভাঙচুর করছে। কিছু রাখে না, কিছু রাখেনি। মেয়ে ছেলের হাত ধরে লিছে, হিন্দুর মেয়ের হাত ধরে লিছে, বলছে কি রেপ করাকে, এরকম করে বলছে।
को लूट लिया तो हमको बोल रहा है जे कि तुम्हारा इज्जत दो तो हम, हम तुम्हारा पति को भी भिक्षा देंगे, जान भिक्षा देंगे, ऐसा बोल रहे हैं हमको। खाने के पानी जो है,
पानी इज्जत लूटने की भी बात कर रहे हैं।
हाँ।
जो नजदीकी थाना है शमशेरगंज, वहाँ लोग देखो दस बार।
फेंके गए हैं, मतलब जिसको आम भाषा में आप पेट्रोल बम कह सकते हैं। मंदिर के पीछे मौजूद कुछ एक घर हैं, वहां पर भी तोड़फोड़ की गई।
শুভেন্দু অধিকারী লেখেন, তৃণমূলের অপশাসনে রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতি নেই। মমতা বন্দ্যোপাধ্যায়ের ভোট ব্যাংকের রাজনীতি এবং তোষণের ফলে উগ্র মৌলবাদীরা এতটি উৎসাহিত যে হিন্দুরা বাঁচার তাগিদে তাদের নিজের ভূমি থেকে পরিবার নিয়ে পালিয়ে যেতে বাধ্য হচ্ছেন। আমি মুর্শিদাবাদ জেলায় মোতায়েন কেন্দ্রীয় আধাসামরিক বাহিনী, রাজ্য পুলিশ এবং জেলা প্রশাসনের কাছে অবিলম্বে সেখানে বসবাসকারী হিন্দুদের জীবন, জীবিকা এবং নিরাপত্তা সুনিশ্চিত করার অনুরোধ করছি। এই বিষয়ে আপনাদের মতামত কি অবশ্যই কমেন্টে জানাবেন এবং আমাদের চ্যানেলে যারা নতুন এসেছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে নোটিফিকেশন বেল অন করে নেবেন।